শীতকাল, আর শীতকাল মানেই চুটিয়ে খাওয়া দাওয়া, সঙ্গে ঘুরে বেড়ানো, আর তার সঙ্গে সঙ্গেই উত্তরবঙ্গের নানা জায়গা হয়ে উঠছে শীতের ডেস্টিনেশন। তার মধ্যে একটি হলো Dinajpur এর Gardighi পর্যটন কেন্দ্র। সেখানে এই ভরা ঠান্ডায় উপচে পড়ছে পর্যটকদের ভিড়। প্রত্যেক বছরই দক্ষিণ Dinajpur জেলার হরিরামপুর ব্লকের Gardighi পর্যটন কেন্দ্রে দূর দূরান্ত থেকে পর্যটকদের আগমন ঘটে। আর এবছরও শীতের মরশুমে সেই ছবিটা ঠিক তেমনই। উল্লেখ্য, প্রাকৃতিক সৌন্দর্যের মনোরম পরিবেশ যেমন একদিকে রয়েছে, ঠিক তেমনভাবেই গৌড়দিঘির পাশেই রয়েছে বিরাট জলাশয়। প্রত্যেক বছর একই সময় পরিযায়ী পাখিদের ঢল নামে সেখানে। রং বেরঙের পাখি, জঙ্গলের মাঝেই বড় বড় কটেজ। মনে হতেই পারে আপনি উত্তরবঙ্গের ডুয়ার্স কিংবা পার্শ্ববর্তী এলাকায় বেড়াতে এসেছেন। পাশেই রয়েছে মহাভারতের ইতিহাস প্রসিদ্ধ শমী বৃক্ষ। লোকমুখে প্রচলিত মহাভারতে অজ্ঞাতবাসে থাকাকালীন পঞ্চপাণ্ডব এই গাছের কোটরেই তাদের অস্ত্র লুকিয়ে রেখেছিলেন। একদিকে প্রাকৃতিক পরিবেশের মনোরম দৃশ্য, অপরদিকে মহাভারতের ইতিহাসের সঙ্গে জড়িত এইসব স্থান। দক্ষিণ Dinajpur জেলা ছড়িয়ে পার্শ্ববর্তী জেলা এবং ভিন রাজ্য থেকেও পর্যটকদের আগমন ঘটে প্রত্যেক বছর এই সময়। পিকনিকের মরশুমেও পর্যটকদের ভিড় উপচে পড়ে। কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই দিকেও নজর রাখছে পুলিশ প্রশাসন। তৎপর রয়েছে হরিরামপুর থানার পুলিশ। এক কথায় বাড়তি নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে Gardighi পর্যটন কেন্দ্রকে। এখানে যেমন পিকনিকের জায়গা রয়েছে, তেমনই ছোটদের খেলাধুলোর সামগ্রী থেকে শুরু করে নাগরদোলা, নৌকো সহ সম্পূর্ণভাবে সেজে উঠেছে এই নতুন জায়গা। আর একেবারে যেই ছবি যেন দেখা যাচ্ছে যে নতুন কোনো মেলা তৈরি হয়েছে এলাকায়। বেড়াতে আসা মানুষজন এবং পর্যটকদের হাত ধরে বাড়তি যোগ পাচ্ছে এলাকার অর্থনীতি। সেখানে ঘুরতে Gardighi অনেকেই জানান, পর্যটকদের কেন্দ্রের সামগ্রিক ব্যবস্থা থেকে শুরু করে গড়দিঘির প্রাকৃতিক পরিবেশ ও ইতিহাস প্রসিদ্ধ এই জায়গায় এসে তারা অত্যন্ত খুশি। একদিকে পিকনিকের আবহ, অপরদিকে প্রাকৃতিক পরিবেশের মাঝে যেন উৎসব মুখর হয়ে উঠেছে Gardighi. আর সেই উৎসব মুখর এলাকাকে ঘিরেই বেড়ে উঠেছে আনন্দ এবং উন্মাদনা।
কোথায় এসেছেন?
কোথায় গৌড়দিঘিতে।
কেমন লাগছে দিদি এই জায়গাটা?
খুবই ভালো,
আমরা যেটা জানতে পারছি যে হরিরামপুরের শমী বৃক্ষ রয়েছে এখানে, মহাভারত ইতিহাস প্রসিদ্ধ, তার সাথে এই জায়গাটা কানেক্ট, এরকম একটা ঐতিহাসিক জায়গায় এসেছেন, কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে।
কতদিন ধরে আসছেন এখানকার মানে?
আমি আজকে প্রথম।
আচ্ছা, কেমন লাগছে এই জায়গাটার পরিবেশ?
খুবই ভালো পরিবেশ, খুব ভালো।
প্রশাসনিক দিক থেকে কেমন কি ব্যবস্থা?
ভালো, সবই ভালো।
সব দিকে ভালো। আপনার নাম দিদি?
তন্ত্রিমা দে বিশ্বাস। আমরা এসেছি উত্তর Dinajpur থেকে, হেমতাবাদ থেকে এসেছি। প্রত্যেক বছরই শীতে পিকনিক করা হয়। আমরা গত বছর এসেছিলাম, খুব সুন্দর পরিবেশ, তাই এবছর আবার এসেছি। ভীষণ ভালো, প্রাকৃতিক মনোরম পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বাচ্চারাও খুব আনন্দ করতে পারে। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, পিকনিকের জন্য খুব উপযুক্ত। সবাই আসুক, আনন্দ করুক। খুব একটা মানে ভীষণ ভালো একটা জিনিস, এত কাছে একটা এত সুন্দর ইতিহাস প্রসিদ্ধ জায়গা মানে দেখতে পাচ্ছি। পিকনিকটা হচ্ছে, সঙ্গে একটা সুন্দর ঐতিহাসিক জায়গা দেখার সুযোগও হয়ে যাচ্ছে। ভীষণ ভালো লাগছে, বাচ্চারাও অনেক কিছু জানতে পারছে।
এখানকার সামগ্রিক ব্যবস্থাপনা এবং প্রশাসনিক দিক থেকে কতটা সহযোগিতা পান?
না না, ভীষণ সহযোগিতা, খুব ভালো সহযোগিতা পাওয়া যাচ্ছে, সেই জন্য খুব সুবিধা হচ্ছে, তাই কোনো অসুবিধাই হচ্ছে না। পানীয় জল সমস্ত কিছুই মানে ঠিকঠাকই পাওয়া যাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
আপনার নাম দিদি?
আমার নাম অমৃতা চ্যাটার্জি।
জয়দীপ মৈত্র রিপোর্ট, ক্যালকলিং টিভি, Dinajpur.